আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখে দিব ফ্লোরাল লং হিজাবি গাউনগুলো, চমৎকার ডিজাইনের নতুন ডিজাইন, এবং প্রত্যেকটা গাউনে কিন্তু আপনারা স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন এই মুহূর্তে ঈদের আগ পর্যন্ত। খুব সুন্দর একটা কালেকশন, কাপড়গুলো হবে একদম ডায়মন্ড জর্জেটের মধ্যে, একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে হবে। আমি একটু একটা ডিটেলস দেখাবো, বাকিগুলো কালার দেখিয়ে দিব, ঠিক আছে? একটা ডিজাইন থাকবে আজকে, খুব সুন্দর করে কিন্তু এখানে নেকের চমৎকার যে কুচি করা আছে, এখানে সুন্দর কুচি করা থাকবে, এখানে বাটন করা আছে। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা খুব সুন্দর করে কিন্তু এখানে আপনার স্মুকি করা আছে। স্মুকি করার পরে কিন্তু আবার এই যে খুব সুন্দর করে স্মুকি করা আছে। আর কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, হ্যাঁ কোমরে প্রত্যেকটা ফিতা দেওয়া থাকবে অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। ভিতরে ম্যাচিং ইনার করা আছে এবং লম্বা আছে, এগুলো প্রায় 50-52 মতো লম্বা হবে। এটা হচ্ছে ভিতরে একটা সফট অ্যান্ড সিল্ক কাপড়ের ইনার থাকবে, ঠিক আছে? ব্যাক পার্ট দেখিয়ে দিব একটা। কোমরে কুচি আছে, সামনে পিছনে সেম কুচি আছে, লম্বা আছে 52-র মতো। এই যে সাথে অন্যান্য কালার প্রিন্টগুলো দেখিয়ে দিও, প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কিন্তু কালার চেঞ্জ হবে। এই যে আরেকটা সুন্দর প্রিন্ট দেখেন, প্রিন্টগুলো দেখেন, এগুলো পরেও কমফোর্টেবল হবে। প্রাইস তো দিচ্ছি একদম অফার প্রাইস, এগুলো কিন্তু 950-এর গাউন, এখন কত প্রাইস? 790 না? এখন অফার প্রাইস দিচ্ছি 790 টাকা, একদম ফ্যাক্টরি প্রাইসে, একদম ফ্যাক্টরি রেটে দিচ্ছি মাত্র 790 টাকা, 52 লং হিসাবে গাউন। এটা সামনে ক্র্যাপ করা আছে, বডিতে ফুললি ফুলি দেখেন ক্র্যাপ করা ডিজাইন করা আছে, বাটন করা আছে, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। হাতাটা হচ্ছে আপনার স্মুকি করা আছে, ভিতরে ইনার করা আছে ম্যাচিং, খুব সুন্দর সফট অ্যান্ড সিল্ক কাপড়ের মধ্যে হবে। কোমরে কুচি আছে সামনে পিছনে। প্রাইস মাত্র 790, 950-এর গাউন 750 টাকা, 790 টাকা অনলি। 950-এর গাউন 790 টাকা। কাপড়গুলো হবে একদম ডায়মন্ড জর্জেটের মধ্যে, অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে হবে। খুব সুন্দর কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি শপে আসতে পারবেন। শপটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সরাসরি আমাদের শপে এসে কিন্তু নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন কি সুন্দর কালার প্রিন্ট আছে। প্রাইস মাত্র 790 টাকা, 950-এর গাউন 790। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, দেখেন যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার থাকবে, ঠিক আছে? খুবই সুন্দর, এগুলো পরেও কমফোর্টেবল হবে। প্রাইস কিন্তু একদম রিজনেবল দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র 790 টাকা, 950-এর গাউন, 52 লং হিসাবে গাউন এগুলি। এবং এরকম অনেক অনেক গাউনের কালেকশন কিন্তু আমাদের শপে আছে, আপনারা শপে চলে আসবেন, বা আমাদের ইউটিউব চ্যানেলে অনেক রেগুলার ভিডিও দেওয়া আছে, অনেক গাউনের ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে দেখে কিন্তু পছন্দ করে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস দিচ্ছি মাত্র 790 টাকা, 950-এর গাউন 790। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। Video শেষ করে দিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।